বন্ধুরা, আকাশে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। একটি যাত্রীবাহী প্লেনের ইঞ্জিনে আগুন লেগেছে। যাত্রীরা কাঁদছে। ভয় আর বিশৃঙ্খলার মধ্যে পাইলট ঘোষণা করছে, ইঞ্জিন ফেল করেছে, আমরা নিচে পড়ছি। হেডকোয়ার্টারের র্যাডার রুমে অ্যালার্ম বাজছে। এক অফিসার চিৎকার করে বলে, ফ্লাইট ৭২ ডাউন হচ্ছে, 200 জন যাত্রী এখন অনবোর্ড। কর্নেল মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে গম্ভীর স্বরে বলে, সময় কম, পাঠাও আমাদের সেরা তোতা পাখিকে, অপারেশন আকাশ ঢাল শুরু হোক। এক উজ্জ্বল রঙের সাহসী তোতা পাখি জেটপ্যাক পরে হেলিকপ্টারের থেকে ঝাঁপ দেয়। বজ্রপাতের মতো গতিতে সে প্লেনের দিকে উড়ে যায়। ইঞ্জিনের কাছে পৌঁছে আগুনের দগ্ধ ডানা সামলে সে তার ঠোঁট দিয়ে অক্সিজেন পাইপ জোড়া লাগায়, নিজের দেহ দিয়ে আগুনের মুখ বন্ধ করে ফেলে। বন্ধুরা, ধোঁয়া মিলিয়ে যায়, ইঞ্জিন আবার চালু হয়ে যায়। প্লেনের ভেতর থেকে শিশুরা চিৎকার করে, ওই সাহসী তোতা পাখি আমাদের বাঁচিয়েছে। প্লেন নিরাপদে ল্যান্ড করে। মাটিতে দাঁড়িয়ে সবাই আকাশের দিকে তাকিয়ে দেখে এক ছোট্ট তোতা পাখি ধোঁয়ার ভেতর দিয়ে নিঃশব্দে উড়ে যাচ্ছে। তার পালক জ্বলছে, কিন্তু মুখে একটুখানি হাসি। যদি এই সাহসী তোতা তোমার মন ছুঁয়ে যায়, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন।